আল্লাহ পাক যে আমাদেরকে 1446 হিজরি পর্যন্ত আনছেন, আল্লাহর কাছে শুকর গুজার করা দরকার আছে না? সবাই আবারও পড়ছি আলহামদুলিল্লাহ। আর আমার দেশে তো পয়লা বৈশাখ হয়, এখন মহরমে কিতা করবেন? পয়লা বৈশাখ হয়, বিভিন্ন অনুষ্ঠান হয় না? হয় না? শোভাযাত্রা হয়, মঙ্গল শোভাযাত্রা। আসলে মঙ্গল শোভাযাত্রা না, মঙ্গল কুফা যাত্রা। কুফা পর্যন্ত অলৌকিক অলৌকিক। গত কদিন আগে দেখেন নাই বগুড়াতে ওই যে বিশাল বড় সিংহাসন একটা বাঘ বানাইছে, বানায় হিন্দুরা সব তো সবটি কারেন্টে বুইরা, হ্যাঁ হ্যাঁ, রথ যাত্রা, যাত্রা প্রতিমধ্যে কারেন্টের লেগে শেষ, যাত্রা শেষ। ঠাকুররা যারা পুষছে এদেরকে কি ঠাকুররা কি এদেরকে বাঁচাতে পারছে? বলেন পারছে? তো কার পূজা করো, কার পূজা করো? তো এইগুলি যারা মুসলমান যারা, এদের জন্য এই যে আপনার পহেলা বৈশাখ উদযাপন করা ওইটা হারাম। মদ যেরকম হারাম, জোয়া যেরকম হারাম, গান বাদ্য যেরকম হারাম, প্রস্রাব খাওয়া যেরকম হারাম, মুসলমানের সন্তান বছরের শুরুতে কুসংস্কার গান বাদ্য দিয়ে বছর উদযাপন করবে, ওইটাও তেমন হারাম করে দিয়েছেন কে? এই আরবি নতুন বছর, আরবি নববর্ষ 1446 হিজরি আসলো। এখন আমরা মুসলমান যদি আমরা জিগাই যে আরবি 12টি মাসের নাম বলো, পারবে বলতে? যদি বলা হয় বাংলা মাসের নাম, এটাও বল করে, এটাও ভুল করে। আর ইংরেজি মাসের নাম, এটা খুব মুখস্থ। কিন্তু আমরা মুসলমান নবী আলাইহিস সালামের উম্মত আরবি 12টি মাসের নাম জানি না, আছে না নাই? এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি 12 শাহরান ফি কিতাবিল্লাহ। আল্লাহ তাআলা বললেন, নিশ্চয়ই আরবি মাস সমূহের মধ্যে 4টি মাস হলো আল্লাহ তাআলার কাছে সম্মানিত। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বোঝাতে চান আরবি মাস সমূহকে গণনা করার জন্য আল্লাহ তাআলা একের পর এক 12টি মাস আল্লাহ তাআলা দিয়েছেন বছর গণনা করার জন্য, দিন গণনা করার জন্য, সপ্তাহ গণনা করার জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 12টি মাস আল্লাহ তাআলা নির্ধারিত করেছেন আল্লাহর কিতাবে। পৃথিবীর শুরু লগ্ন থেকে আল্লাহ তাআলা আরবি 12টি মাসের নাম আল্লাহ নির্ধারণ করেছে। মাস কয়টি? কয়টি? 12টি মাস। কখন থেকে? পৃথিবী যখন আল্লাহ পাক আসমান জমিন বানাইছেন তখন থেকে আল্লাহ তাআলা 12টি মাস বানিয়েছেন। কেন বানিয়েছেন? বছর গণনা করতে সুবিধা হবে, দিন গণনা করতে সুবিধা হবে, সপ্তাহ গণনা করতে সুবিধা হবে। কিন্তু এখানে আরেকটা বিষয় হলো, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, কিয়ামতের পূর্বে বছরকে মাস মনে হবে, মাসকে সপ্তাহ মনে হবে, সপ্তাহকে দিন মনে হবে, আর দিনকে ঘন্টা মনে হবে, ঘন্টাকে সেকেন্ড মনে হবে। মনে হয় একটু আগে 9টা বাজছিল, ঠিক কিনা বলেন? আমি যখন আসলাম, আইসা ভাবলাম 3 ঘন্টা টাইম আছে, ঘুমাবো, অনেক টাইম। আমার মাহফিল কমিটিরা ফোন দিয়েছে, হুজুর আমরা তো মগবাজার আই বসি, আম করে রিসিভ করেন। এই করতে করতে টাইম গেছে, আমার 3 ঘন্টা কোন দিকে গেল, কিভাবে যে চলে গেল। এটা কিয়ামতের পূর্ব যুগের সবচেয়ে বড় একটা নিদর্শন হলো সময়ের কোনো বরকত, বলেন বরকত নাই। আমার মনে হয় গত পরশুদিন জমা পড়াই গেছি, ঠিক না? বরকত নাই, বরকত থাকবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আসমান জমিন বানালাম, কিন্তু আমি আল্লাহ তাআলা রাত দিলাম, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহারি লাআয়াতিন লিউলিল আলবাব।
আল্লাহ তাআলা বললেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, নিশ্চয়ই আসমান জমিনের সৃষ্টিতে রাত্র দিনের আবর্তনে বিবর্তনের মাধ্যমে জ্ঞান সম্পন্ন লোকদের জন্য নিদর্শন। জ্ঞানীরা বুঝবে রাত কেন বানালাম, জ্ঞানীরা বুঝবে দিন কেন বানালাম, রাতের পরে দিন, দিনের পরে রাত আমি আল্লাহ কেন বানালাম। জ্ঞানীরা বুঝবে, নির্বুধারা আবু জাহেলরা বুঝবে না, জ্ঞানীরা বুঝবে, বুদ্ধিমানরা বুঝবে। আল্লাহ তাআলা বললেন, বুদ্ধিমান কারা? রাতের এবং দিন, রাতের পরে দিন, দিনের পরে রাত, এটার পিছনে একজন কারিগর আছেন, ওই কারিগরের নাম কি? বুদ্ধিমানরা চিন্তা করে রাত আল্লাহর হুকুমে চলে, দিন আল্লাহর হুকুমে চলে, সময়গুলি আল্লাহর হুকুমে অতিবাহিত হয়ে যায়। এক জুমা থেকে অপর জুমা পর্যন্ত যে সময়গুলি আসে, এই সবগুলি আবর্তন বিবর্তন করিয়ে দেন কে? আল্লাহ বললেন, বুদ্ধিমানরা বুঝবে। জ্ঞানীদের জন্য নিদর্শন রয়েছে, জ্ঞানীরা চিন্তা করে, যেমন আজকে দিন, এখন দিন, রাত হলেই সকাল বেলায় আমরা তখন তারিখ গণবো, ঠিক কিনা বলেন? যেমন আগামীকাল শনিবার, এরপরের দিন রবিবার, এরপরের দিন সোমবার, এই যে গণনা। আল্লাহ বললেন, দিন, মাস, সপ্তাহ, ঘন্টা গণনা করার জন্য আমি আল্লাহ তাআলা পৃথিবীর শুরু থেকে আমি আল্লাহ তাআলা 12টি মাস আমি আল্লাহ তাআলা তৈরি করে রেখেছি। আল্লাহ তাআলা বললেন, এরপর আল্লাহ বললেন, খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। আসমান জমিনের সৃষ্টি শুরু থেকে আল্লাহ পাক আরবি 12টি মাস আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। এবং আল্লাহ বলছেন, এই 12টি মাসের মধ্যে 4টা মাস হলো সম্মানিত মাস, জিলকাদ, জিলহজ, আর আল্লাহ তাআলা বললেন মুহররম, আর হচ্ছে কি মাস? হ্যাঁ, রজব মাস, জিলকাদা, জিলহজ, তারপরে মুহররম, রজব মাস, এই 4টা মাস আল্লাহর কাছে সম্মানিত। এই 4টা মাস আল্লাহ তাআলা সম্মানিত করে যালিকা দীনুল কাইয়্যিম। আল্লাহ তাআলা বললেন, এটাই হলো সুস্পষ্ট প্রতিষ্ঠিত দ্বীন। বলছেন কে? আল্লাহ তাআলা বলেন, ফালা তুযলিমু ফীহিন্না আনফুসাকুম। শোনো শোনো, তোমরা এই মাস সমূহের মধ্যে তোমরা নিজেদের উপরে জুলুম করবা না। হুকুম কার? 4টা মাস সম্মানিত, জিলকাদ, জিলহজ, রজব আর হচ্ছে মুহররম মাস। এই 4টা মাস সম্মানিত মাসে তোমরা কখনো নিজের উপর জুলুম করো না। হত্যা, রাহাজানি, খুন খারাপি, রক্ত ছড়ানো আল্লাহ তাআলা হারাম করে দিয়েছেন। ওয়াকাতিলুল মুশরিকিনা কাফাতান কামা ইউকাতিলুনাকুম কাফা। আল্লাহ তাআলা বললেন, মুশরিকদের সাথে তোমরা তেমনি ভাবে লড়াই করো, তারা যেমনি ভাবে তোমাদের বিরুদ্ধে লড়াই করতে আসে। হুকুম কার? আপনি সারা জীবন মাইর খাইবেন। মক্কি জীবনে নবী আলাইহিস সালাম মাইর খাইছেন, মদিনা জীবনে আল্লাহ কয় প্রতিশোধ। সুবহানাল্লাহ বলবেন না? এখন আমরা হুজুরের কথা কইলে, ও হুজুর তো জঙ্গি, কথা কয় না কা? আপনি প্রতিবাদ করবেন জঙ্গি। ও মুসলমান, আল্লাহ বললেন, কাফের, মুশরিক, নাস্তিক, বেঈমান, তারা যদি তোমাদের বিরুদ্ধে লড়াই করে, তোমরাও তাদের বিরুদ্ধে লড়াই করো। তারা যেরূপ তোমাদের বিরুদ্ধে লড়াই করে, তদরূপ সেইগুলি দিয়া, তারা যেগুলি ব্যবহার করে ওইগুলি ব্যবহার করে তোমরাও তাদের বিরুদ্ধে লড়াই করো। হুকুম কার? মুহতারাম হাজিরিন, আল্লাহ তাআলা বললেন, ওয়ালামু আন্নাল্লাহা মাআল মুত্তাকিন। আল্লাহ তাআলা বললেন, শুনে নাও, জেনে রাখো, নিশ্চয়ই আল্লাহ তাআলা মুত্তাকিদের সাথে রয়েছে।
এখন মায়ের খাওয়ার আশায়, মায়ের খাওয়ার ভয়ে এখন প্রতিবাদ করে না। মায়ের খাওয়ার ভয়ে যুদ্ধের ময়দানের কথা শুনতেও পারে না, জিহাদের কথাও শুনতে পারে না। মায়ের খাওয়ার ভয়ে কি বলে জানেননি? যখন মাঠে ময়দানে আমরা হক কথা বলি, ওলামায়ে কেরাম হক কথা বলে, তখন একদলকে হুজুর হেকমত কইরা কোন, বুঝেন নাই কথা? হেকমত মানে কি? এটা গোপন রাখুন না, না, হেকমত হলো যেইভাবে হোক কোরআন সুন্নাহর সত্য কথাটাকে জাতির সামনে প্রকাশ করা লাগবে, হুকুম কার? এখন চোখের সামনে দেখে অন্যায় হচ্ছে, কিছু বলে না। আরে ওমরের মতন হওয়ার দরকার, ডাইরেক্ট বলতে হবে ওমরের মতন। আল্লাহু আকবার বলেন, ডাইরেক্ট বলতে হবে, হেকমত নয়। হেকমত হেকমত করতে করতে মুসলমানদের উপরে দিন দিন জুলুম নির্যাতন বেড়েই চলছে, কথা বলে ঠিক কিনা? হেকমত করতে করতে এই দেশের মধ্যে নাস্তিকরা পর্যন্ত আমার রসুলকে নিয়ে গালি দেওয়ার ব্যঙ্গ করে সাহস পায়। হেকমত চলবে না, ডাইরেক্ট প্রতিবাদ চলবে। পুলিশ অফিসার মোশাররফ তার ছেলে মাসরুর কি বলল? নবী আলাইহিস সালামের আদর্শ এটা সঠিক আদর্শ না, এই আদর্শ আমরা মানতে পারি না। নাউজুবিল্লাহ বলতেন না। ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ তাআলা তার রাসূলকে চরিত্রের সার্টিফিকেট দিচ্ছেন, ওগো রাসূলুল্লাহ আপনি হলেন সর্বোত্তম চরিত্রের অধিকারী, চরিত্রের সার্টিফিকেট দিয়ে দিয়েছেন কে? তোর মতন মাসরুর, তুই মানলে কি না মানলে কি, তুই তো আমার নবীর প্রস্রাবের যোগ্যতা নাই। রহমতের নবী প্রস্রাব মুবারক থেকে সুগন্ধি বের হতো, মেশক আম্বরের ঘ্রাণ বের হতো। আল্লাহু আকবার। পুলিশ অফিসারের ছেলে মাসরুর ব্যঙ্গ করলো এবং সে এটাও বলছে যে তাকে আমরা আদর্শ নেতা হিসেবে মানতে পারি না, কারণ সে অল্প বয়সে আম্মাজান আয়েশার বিয়ে করছে। হেতর আম্মাজান কয় না, আমরা না বলি শ্রদ্ধার সাথে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, শ্রদ্ধার সাথে আমরা উচ্চারণ করি। জনগণের টাকা খাইয়া, মুসলমানের টাকা খাইয়া সরকারি ডিপার্টমেন্টে চাকরি করো, আর মুসলমানের নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে ব্যঙ্গ করো, এদের লজ্জা থাকার দরকার। অনেক কি হেকমত করবেন না প্রতিবাদ করবেন? সোশ্যাল মিডিয়াতে বলেন, যেই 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 জায়গা থেকে প্রতিবাদ করাই লাগবে, কারণ হাদিসের মধ্যে রয়েছে, কিতাবের মধ্যে রয়েছে, সরসিনার মরহুম হুজুর এই কিতাবটা লেখা গেছে, এই কিতাবের মধ্যে আছে যে আমার রসুলকে নিয়ে কটূক্তি করবে সাথে সাথে মৃত্যুদণ্ড দিয়ে দাও। আমার রসুলকে নিয়ে যারা কটূক্তি করবে তাকে মৃত্যুদণ্ড দিয়ে দাও। আরে আমার পৃথিবীর জমিনে ক্ষমতায় আসার আগে বলে মদিনা সনদ, ক্ষমতায় যাওয়ার পরে আবু জাহিল্লার সনদ। ক্ষমতায় আসার আগে কি কয়? যে মদিনা সনদে রাষ্ট্র চালাবো, ক্ষমতায় যাওয়ার পরে আবু জাহিল্লার সনদে চলে, ফেরাউন, হামান, নমরুদ, কারুনের সনদে রাষ্ট্র চলে। না হয় যদি মুসলিম কান্ট্রি, যদি মুসলিম শাসক যদি সত্যিকারী মুসলমান হতো, এটা দইরা লোক লোকে ফাঁসির কাস্টে দিয়ে দিত। হেকমত, এই হেকমতের জিরো পয়সার দাম নাই। যেখানে আমার রসুলের ইজ্জতের উপর আঘাত আনবে তার বেঁচে থাকার কোনো অধিকার নাই। এই হাদিসটা, এটার মধ্যে অসংখ্য হাদিস রয়েছে, অসংখ্য হাদিস রয়েছে যে আল্লাহকে নিয়ে কটূক্তি করবে মৃত্যুদণ্ড দিবা, রমজান মাসকে নিয়ে কটূক্তি করবে মৃত্যুদণ্ড দিবা, যে আমার রসুলকে নিয়ে কটূক্তি করবে মৃত্যুদণ্ড দিয়ে দিবা। এই হাদিসটা এই খুতবার মধ্যে রয়েছে স্পষ্ট। এখানে হেকমত নয়, এখানে কার্যকর করতে হবে। সম্মানিত মহতারাম হাজিরিন, এজন্যই তো বললাম, আল্লাহ বললেন ওরা যেইগুলি দিয়ে তোমাদের বিরুদ্ধে লড়াই করে তোমরাও সেইগুলি দিয়ে তাদের বিরুদ্ধে লড়াই করো। হুকুমটা দিয়েছেন সরাসরি কে? তার মানে প্রতিবাদ করা ফরজ। কথা বলেন না কেন? তার মানে প্রতিবাদ করা কি ফরজ? ফরজ। নামাজ যেমন ফরজ। মহতারাম হাজিরিন, এরপরে বাপ পুতের একসাথে সরকারি চাকরি থেকে বরখাস্ত করা দরকার আছে না নাই? আরে এইগুলা দেখেন না কি অবস্থা। শাইখ আহমদুল্লাহ যখন নবুতি নিয়ে ফতুয়া দিল, তাহিরি শৈলে আগুন লাগিয়া গেল গা।
অহন কই? এই সময় শায়েখ আহমদুল্লাহর মামলা দিব, মামলা দিব, মামলার হুমকি দুমকি দিব। আমি আবার কয়দিন আগে লেখছি, হে যদি বাচ্চা থাকতো মনে হয় মামলা দিলে, হ্যাঁ মনে বাচ্চা নাই। কেউ টুপিওয়ালার বিরুদ্ধে মামলার প্রস্তুতি নিতে পারো, আর ওই ব্যক্তি পুলিশ অফিসারের ছেলে আমার রসুলকে নিয়ে কটূক্তি করলো, এর ব্যাপারে তো ফাঁসি কার্যকর মামলা দেওয়া দরকার ছিল। আপনারা বলো হের কি একাই দায়িত্ব? না, হ্যাঁ এর দায়িত্ব, কিন্তু হে তো কোথায় কোথায় হ্যাঁ অমুকের মামলা দিয়া লাগবো, অমুকের মামলা দিয়া লাগবো, মানে হ্যাঁ মামলার একটা ফ্যাক্টরি লিয়ে বইছে। নবীর আশা করে সব দিক দিয়ে হওয়া লাগবে, কথা কন না কেন? ওরা চিন্তা করছে যারা কইছে হিয়ানো তো যাইতে পারতো না, আর ওখানে গেলে তো প্রতিবাদ করতে গেলে আবার জিলাপি খাইতে পারতো না, সামনে রবিউল আউয়াল মাস আছে। না না, আমার বাবারা, আমার বাবারা, ভাইয়ারা, নবীর আশা কেমন ভাবে হতে হবে? আমার রসুলকে গালি দিলে শরীরে ভারতের মতন জ্বলবে। কারণ আমরা আমাদের বিবির চাইতে আমার নবীকে ভালোবাসি, ঠিক কিনা? আমরা আমাদের পিতামাতার চাইতে, সন্তান সন্ততির চাইতে, গোটা দুনিয়ার মানুষের চাইতে আমরা আমাদের নবীকে ভালোবাসি, ঠিক কিনা? এই জন্য প্রতিবাদ করতেই হবে। আপনি যেইভাবে পারেন সেইভাবে যার যার জায়গা থেকে প্রতিবাদ করবেন। এটা মুসলমানের রাষ্ট্র, এটা মুসলমানের রাষ্ট্র। ক্ষমতায় আসার আগে কালিমা দোহাই দিলে চলবে না। ক্ষমতায় আসার আগে কালিমা দোহাই দিলে ক্ষমতায় যাওয়ার পরেও ওই কালিমা অনুযায়ী বিচার কার্য করা লাগবে। যে যেই দলের পদবি নিয়ে আসে, ক্ষমতায় থাকাকালীন বিচার করা হয় না, ক্ষমতার থেকে লেখা কয় এতে আমার দলের না। শুনছেন না আপনারা? একবার কইছে হাতে আমার ভূতই না। দেখছেন নি কারবার? ওইখানটা বাপে নষ্ট করছে ভূতের জীবন, আর এখানটা ভূতে নষ্ট করছে বাপের জীবন। মহতারাম হাজিরিন, ও মুসলমান ইমানদারেরা, কোন জায়গায় আমরা বসবাস করি, কোন জগতে আছি? নামাজ পড়ে হারি ব্যস্ত যাবো আর প্রতিবাদ করতাম না, হবে না। নামাজও লাগবে, প্রতিবাদও লাগবে, জিহাদও লাগবে, হালাল ইনকামও লাগবে। কথা কন ঠিক কিনা? সবগুলাই লাগবে। একটা তরকারি কি এমনি এমনি হয়ে যায়? কথা কন না কেন? আমার মা বোনেরা রান্না বান্না করে একটা তরকারি কি এমনি হয়ে যায়? না না, এমনি এমনি একটা তরকারি হয়ে যায় না, কত কিছু যে লাগে, ময় মশলা লাগে। তো তেমনি ভাবে আমরা যদি বিচার কাঠগড়া থেকে বাঁচতে চাই, জান্নাতের আশা করতে শুধু নামাজ না, নামাজও লাগবে, মেসওয়াকও লাগবে, সুন্নতি লেবাসও লাগবে, সুন্নতের অনুসরণও লাগবে, জিহাদও লাগবে, প্রয়োজনে জীবনটা বিলিয়ে দিতে হবে, তবুও নবীর অপমান সহ্য করা যাবে না। তুমি নেতা হয়েছো তো কি হয়েছে, তোমার গণার টাইম নাই। নেতা যদি হয় উমরের মতন, তো সম্মানও পাইবা উমরের মতন, ঠিক কিনা বলেন? হযরত উমর রাদিয়াল্লাহু আনহু কি নেতা ছিলেন না? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু নেতা ছিলেন না? রহমত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি মদিনার গভর্নর ছিলেন কি ছিলেন না? সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ বলছেন জেনে রাখো নিশ্চয়ই আল্লাহ মুত্তাকিদের সাথে আছেন। এই কথাটা বলার মানে কি? আল্লাহ বলছেন তারা যেইভাবে তোমাদের বিরুদ্ধে লড়াই করে, কথা দিয়া, অস্ত্র দিয়া, মিডিয়া দিয়া যেইভাবে লড়াই করে, তোমরাও যার যার জায়গা থেকে ওইভাবে লড়াই করো, জিহাদ করো। যদি তোমরা মুত্তাকি হয়ে থাকো, আল্লাহ বললেন জেনে রাখো যারা মুত্তাকি, আল্লাহ বলছেন মুত্তাকিদের সাথে সরাসরি রয়েছেন কে? মুত্তাকি হয়ে কাফের বেঈমান নাস্তিক মুরতাদের বিরুদ্ধে জিহাদ করলে সরাসরি সাহায্য দান করে দিবেন কে? আল্লাহ তাআলা দান করবে। এই যে মুহররম মাসের ব্যাপারে আলোচনা আসলো, চারটা মাস আল্লাহর কাছে সম্মানিত, জিলকাদ, জিলহজ, মুহররম আর হচ্ছে রজব মাস, এই চারটা মাস আল্লাহর কাছে সম্মানিত। এই মাসে তোমরা যুদ্ধ বিগ্রহ করো না, এই মাসে তোমরা হত্যাকাণ্ড, রক্তপাত ঘটনা, কিন্তু এই মাসে শিয়ার দলেরা রক্তপাত ঘটায়, হাই হুসেন হাই হুসেন বলে। কথা বলেন না কেন? হাই হুসেন বলে। আপনারা দেখবেন তো মিরপুর 11-তে 12-13 নম্বরে, এরপরে শিয়া মসজিদ ওইদিকে থেকে মিছিল বের হবে মহরমের 10 তারিখে, হাই হুসেন কালা কালা পোশাক কইরা। আর হাদিসে আসছে একেবারেই কালো পোশাক জাহান্নামীদের পোশাক, স্পষ্ট আসছে হাদিসের মধ্যে যে জাহান্নামীদের পোশাক। ওরা আপনার চাপাতি ছুরি ইত্যাদি ইত্যাদি অস্ত্র শস্ত্র নিয়ে বলবে হাই হোসেন হাই হোসেন। এদেরকে জিজ্ঞাসা করা হয়েছে, তোমরা হাই হোসেন হাই হোসেন বলে বাতন করো কেন? তো হুসাইন তো শরীর থেকে রক্ত ঝরছে, কল্লা কাইটা লাইছে, তো তোরা কল্লা কাটো চাকা? আমার কথা কয় না কা? তোমরা হুসাইনের প্রেমিক হইলা তো পিঠে আঘাত করো কা? তার তো শিরকে বডি থেকে আলাদা করা হয়েছিল, ওর বডি থেকে শির আলাদা করা, তোরা না বোঝা যাবে হুসাইনের প্রেমিক, হাসানের প্রেমিক। আর হাসানের প্রতি প্রেম দাঁড়ায় তো বললাম ঠিক আছে, হোসাইন রাদিয়াল্লাহু তাআলা থেকে রক্ত ঝরেছে দেখে আর রক্ত ঝরায়, ঠিক আছে মানলাম, তর্কের খাতিরে মানলাম যে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা তিনার গায়ে থেকে রক্ত ঝরেছে, তারা রক্ত ঝরায়। ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যে বিষ পান করায় মারছে, তো তোরা 14 গোষ্ঠী মিলে বিষ খা, আমার কথা কয় না কা? নবী বলছে এই যে আহলে বায়াতের যে বংশধর আছে, আহলে বায়াত নবী আলাইহিস সালামের যে বংশধর, তাদের সবাইকে ভালোবাসতে হবে। ও তুমি হুসাইনের প্রেমিক হইলা আর হাসানের বিষ পান করায় মারলো, তো এইটার প্রেমিককে হরাম দিতে হলে বিষ খাইতে হইব। কথা কয় না। হাসানের যে প্রেম ভালোবাসে, হাসানের প্রতি প্রেম, তো হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিষ পান করায় মারছে কুটনাবুরি মাইমুনার মাধ্যমে, তো কুটনাবুরি মাইমুনার কারণে তো বিষ খাও না খা। তাহলে বোঝা যায় এই সবগুলাই হচ্ছে ইসলাম বিরোধী কাজ, কুসংস্কার, সবগুলো হচ্ছে ভণ্ডামি ছাড়া আর কিছুই নয়। বলেন শিয়া কাদিয়ানি কাফের, বলেন বলেন শিয়া কাদিয়ানি, আরো জোরে শিয়া কাদিয়ানি, ওরা কাফের, ওরা কাফের, ওরা কাফের। ঘোষণা কার? যারা আল্লাহর আয়াতকে মানে না, নবী আলাইহিস সালামকে শ্রেষ্ঠ নবী হিসেবে মানে না, ওরা কাফের। বলেন ওরা কি? কাফের। রক্ত ঝরায় কি আছে? রক্ত ঝরায়, বিষ খাইতে পারো না। এই ভণ্ডামি আশেকের কোনো দাম নাই। আশেক হতে হবে এমন ভাবে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের প্রত্যেকটি জিন্দেগি আমাদেরকে মানতে হবে, সাহাবার জিন্দেগিও মানতে। কথা কন না কেন? সাহাবীদেরকে বাদ দেওয়া যাবে? সাহাবীদেরকে বাদ দেওয়া যাবে না। সাহাবীদেরকে বাদ দিয়া কেউ যদি বলে আমাদের আকাবিরি হচ্ছে আমাদের ইসলাম, নাউজুবিল্লাহ, এটা পুরোপুরি কোরআন বিরোধী কথা, আল্লাহ বিরোধী কথা, সাহাবী বিদ্বেষী কথা, নবী বিদ্বেষী কথা। বলতে হবে আল্লাহর কোরআন এবং নবী সাল্লামের কথা, সাহাবীদের কথাই হলো ইসলাম। বাপ দাদার কথা ইসলাম না, আমার ভণ্ড পীরের কথা ইসলাম না। কথা কন না কেন? ইসলামের রীতিনীতি চলবে আল্লাহর কোরআন, নবী আলাইহিস সালামের হাদিস এবং সাহাবাই কারামের হাদিস আছে না নাই? স্পষ্ট রয়েছে। এই জন্য নবী আলাইহিস সালামের আশেক হইতে হইলে, আশেক হলে নবীর আশেকেরা কখনো দাড়ি কামাইতে পারবে না। ওমর কথা কয় না। আবার যারা দাড়ি রাখবে, দাড়িকে নিয়ে কটূক্তি করা যাবে। শিল্পী মসুর যখন একটা গজল গাইল, অনহের দাড়ির দিকে তাকায়া কসু তার ব্রাশের মতন দাড়ি, কি কইবেন, কি বলবেন এখন বলেন? এই দাড়িরে নিয়ে জুতার ব্রাশ লাগাইছে। একজন যদি দাড়ি বাড়ি করে রাখে তাকে নসিহত করতে হবে যে ভাই সর্বনিম্ন এক মুষ্টি পর্যন্ত রাখতে হবে। কথা বল কেন? কিন্তু দাড়ি খাটো বলে এই কথা বলাটা কুফরি, এই কথা বলাটা একমাত্র নবী আলাইহিস সালামের সুন্নাত বিদ্বেষী কথা। তাকে নসিহত করতে হবে যে ভাই এক মুষ্টির কমে কিন্তু তুমি দাড়ি রেখো না, এক মুষ্টির পরিমাণ দাড়ি রাখতেই হবে, এটা দাইমি সুন্নাত। এক একটা দাড়ির মধ্যে রহমতের ফেরেশতা থাকে আর তার মাগফিরাতের জন্য আমার মাওলার কাছে দোয়া করতে থাকে। আসতে বলেন সুবহানাল্লাহ।
নবীর আশেক তো তারাই, নবী আলাইহিস সালাম যেটা বলছেন ওটা মানবে, যেটা নিষেধ করেছেন ওটা ছেড়ে দিবে। নবী আলাইহিস সালাম এই মুহররম মাসের ব্যাপারে কি বলছেন শোনেন। ওয়াকাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইন বাকিতু ইলা কাবিরিন লাসুমান্না তাসি'। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি হাদিসের মধ্যে উল্লেখ করেন, আমি যদি আগামী বছর বেঁচে থাকি তাহলে আমি 9 তারিখ 10 তারিখ আমি রোজা রাখবো। অর্থাৎ নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের তিনি যখন মদিনায় গেলেন, তিনি দেখলেন মদিনাবাসীরা মুহররমের 10 তারিখে তারা রোজা রাখে। নবী আলাইহিস সালাম বলেন, তোমরা এই দিন রোজা রাখো কেন? কয়, এই দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের পয়গম্বর মুসা কালিমুল্লাহকে নীল নদ থেকে পার হওয়ার জন্য আমার আল্লাহ তাআলা সাহায্য করেছিল, এই শুকরিয়া তার আমরা এই দিন রোজা রাখি। নবী আলাইহিস সালাম বলেন, তাই নাকি? বলে হ্যাঁ। তাহলে আমি যদি আগামী বছর বেঁচে থাকি তাহলে আমি 9 তারিখ রোজা রাখবো, 10 তারিখ রোজা রাখবো। কেন রাখবো জানোনি? নবী আলাইহিস সালাম বললেন, এই মুহররম মাসের 9 এবং 10 তারিখ যে রোজা রাখবে, আল্লাহ তাআলা অগ্রিম এক বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবে। কয় বছর? কথা বলে কয় বছর? এই এক বছরের সমান। ও মুসলমান, এই রোজা রাখার কারণে এক নাম্বার আপনি আল্লাহর মাসটাকে সম্মান করলেন, সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বার আপনার অগ্রিম এক বছরের গুনাহ, আল্লাহ রাসূল বলেন আমি আশা করি এক বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। আরে এক বছরের গুনাহ আল্লাহ মাফ করে দিবেন, আরে এক সেকেন্ডের গুনার হিসাব যদি আল্লাহ তাআলা নেন, দেওয়ার মতন কারো ক্ষমতা আছে? আছে আছে ক্ষমতা আছে? নাই, ক্ষমতা নাই। মুহতারাম হাজিরিন, নবী আলাইহিস সালাম বললেন, রহমত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফানাহনু আহাক্কু ওয়া আউলা বিমূসা মিনকুম فصامه رسول الله صلى الله عليه وسلم وأمر بصيامه متفق عليه। বুখারী মুসলিমে বর্ণনায় নবী আলাইহিস সালাম বললেন, তোমাদের চাইতে আমরা বেশি হকদার যে আমরা মুসা কালিমুল্লাহর জন্য তোমরা একদিন রোজা রাখো আর আমরা রোজা রাখবো। জোরে বলুন কয় দিন? বলেন কয় দিন? 2 দিন, দুইটা রোজা রাখবো। এইটা যারা রাখে তারা হইছে গা প্রকৃতপক্ষে নবীর আশেক। আমার রাসূল যেই যেই কথাগুলি বলেছেন সেইগুলি যারা মানে তারা নবী আলাইহিস সালামের আশেক, ঠিক না? নবী আলাইহিস সালামের জন্মদিন নবী রোজা রেখেছে, ওই রোজা রাখবে, কিন্তু জিলাপি খিচুড়ি খাওয়ার মিছিল করবে না বাড়ির গুলা বলে। রাসূল বলেছেন ওই দিন তোমরা রোজা রাখো, আমি রাসূল সোমবার বৃহস্পতিবার রোজা রাখতাম, তাহলে যারা রোজা রাখে ও নবীর আশেক হবে। আশেক বলে সিগন্যাল লাগতো না। নবী আলাইহিস সালামের পদ্ধতিতে আপনার জীবনটা চালান, আল্লাহর কোরআন দিয়ে চালান, কোরআন সুন্নাহর রীতিনীতি অনুযায়ী জীবনটা চালান, আপনার নবীর আশেক বলে সিগন্যাল লাগতো না। হাসরের ময়দানে প্রমাণ হয়ে যাবে কারা নবীর আশেক। যেই নবী আলাইহিস সালামের উম্মতের কপালে নূর থাকবে ওরাই নবীর আশেক। কিয়ামতের ময়দানে কপালে নূর চমকাবে, এই দাড়ির মধ্যে নূর চমকাবে, এই দাড়ির মধ্যে নূর চমকাবে, হাতে কবজিতে নূর চমকাবে, পায়ে নূর চমকাবে, কপালে নূর চমকাবে, মাথায় নূর চমকাবে। নবী কয় আমি দেখে দেখে চিনবো ওরা আমার উম্মত, আর আমি আল্লাহর কাছে সাক্ষী দিব, আল্লাহ আল্লাহ তাআলা এরাই আমার উম্মত। আল্লাহ বলেন যাও, আপনার সাথে তোমার সাথে জান্নাতে নিয়ে যাও। সুবহানাল্লাহ। দেখছেন সম্মানিত মহতারাম হাজিরিন, মুসলমান ইমানদারগণ, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি আরো বললেন, এক দল আছে রাফিজি, ওই রাফিজির গোষ্ঠীর আমার নবীর গালি দেয়, সাহাবীদেরকেও পর্যন্ত গালি দেয়, ওরা হচ্ছে কাফের। ওরা কি বল, ওরা কি কাফের? আমার রাসূলকে গালি দেয়। অথচ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন একজন পয়গম্বর চরিত্রের নবী, যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে আমাদের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনার কাছে একজন সাহাবী এসে বললেন, আমাদের আয়েশা, আমার হুজুর পরনূর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্রটা কি রকম? নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী আমাদের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বললেন যে তোমরা কি কোরআন পড়ো নাই? গোটা কোরআনটাই হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র। সুবহানাল্লাহ।
ওই নবী আলাইহিস সালামের চরিত্রকে নিয়ে ব্যঙ্গ করলো, অথচ সব গোয়েন্দা বিভাগ প্রশাসন সব বই রয়েছে মেরাবিটা দিয়ে মুখের মধ্যে দিবস বসালে বিরিয়ানি খিচুড়ি খাইব, এখন আর কিছু মারতো না। প্রিয় ভাইয়েরা, দল যার যার, ইসলাম হলো সবার। দল যার যার, আল্লাহ নবী সবার। আল্লাহ নবীরে বাদ দিয়া দলের আনুগত্য, দলের নেতা বেনামাজি, 14 গোষ্ঠী বেনামাজি। নেতা নিজেও নামাজ পড়ে না, তার কর্মীরাও নামাজ পড়ে না। কি নামাজ? আল্লাহু আকবার কক্সবাজার, আল্লাহু আকবার বিমানে আসি, বুঝলেন না, আবেদ আলী, আবেদ আলী যা খানা একটা খাইছে। কিন্তু আমার এখানে একটা কষ্ট লাগছে। কষ্টটা হইল তার নামাজের ছবি কেন দিতে হবে? নামাজের ছবি কেন দিতে হবে? তার মানে বুঝাইলো যারা নামাজ পড়ে হগলে হের মতন বাটপার। কথা বল না কেন? যে জুতা চুরি করে হ্যাঁ কি নামাজি না নামাজির ভেল ধরছে? এই আবেদ আলীও তো গ্রুপ নামাজির ভেল ধরছে, কিন্তু ভিতরে চুরি বাটপারি সিটারি করছে। কিন্তু নামাজের ছবি দিয়ে দিয়ে ভাইরাল, এটা মানে কি? ইসলামকে বিশ্ব দরবারে খাটো করা, দাড়ি টুপিকে বিশ্ব দরবারে খাটো করা। দেখছেন এরা? আপনি একটা কথা মনে রাখবেন, এই পৃথিবীতে মুসলমানের ভিতরেই কতগুলো নাস্তিক, মুনাফিক, কমিউনিস্ট আছে, এরা ইসলামের ভালো চায় না, এরা ইসলামের ভালো চায় না। এর নামাজের ছবি দিতে হবে কেন? দাড়ি ছবি দিতে হবে কেন? অন্য ছবি নাই? ওই ছবিটা দিয়ে প্রকাশ করো। কিভাবে সেই প্রশ্নপত্র আগে আসছিল ড্রাইভার, এ ড্রাইভারই করছে 15 বছর, এরপরে বিসিএস এর প্রশ্নপত্র আউট করছে, আর আউট করার আগে টিয়া খাইতো 10 লাখ, 15 লাখ, 20 লাখ। কথা বুঝেন নাই? এখন আবার সরকার তদন্ত চালাইতেছে, হের আমলে প্রশ্নপত্র ফাঁস হয়েছে কুন্ডি কুন্ডি, আর কেটা কেটা বিসিএস কাটা পাইছি, হেরা তো কি অবস্থায় আছে? কথা কন না কেন? হ্যাঁ, এখন চিন্তা করেন, ওরে জিগায় টাকাগুলি কি করছ? আল্লাহর রাস্তায় খরচ করছি। ও মা, চুরি করে মসজিদ বানানি, চুরি করে সারা জীবন ব্ল্যাকমেল করে সিন্ডিকেট করে টাকা খাই। আরে জিজ্ঞাসা সাংবাদিকরা কি করছে? টাকা দিয়ে আল্লাহর রাস্তায় খরচ করছে। নাউজুবিল্লাহ কইতেন না? জনগণের টাকা আল্লাহর রাস্তায় খরচ করে, টাকা আমার, আমার তো চুরি করে সিন্ডিকেট করে নিয়ে আল্লাহর রাস্তা। এই দান সদকায় কখনো কাজে আসবে? কথা কোন কাজে আসবে? আল্লাহ পবিত্রতা গ্রহণ করে, হারাম আল্লাহ গ্রহণ করে না। আরে কয়দিন তো ফেসবুকে রাসেল ভাইপার, চিড়িয়াখানাতে এত সাপ নাই, ফেসবুকে যত সাপ দেখছেন আপনারা, কথা কন না কেন? ফেসবুকে যত সাপ দেখছেন, চিড়িয়াখানাতে এত সাপ নাই। কিন্তু রাসেল ভাইপারে ভয় পায় লাভ নাই। এই দেশের টাকা লুটপাট করে যারা খায়, ওরা রাসেল ভাইপারের সাপের চাইতে ভয়ঙ্কর। এদের বিলটা ভেঙে দিতে হবে, না হয় ওরা দেশ ও মাটি বিক্রি করে দিবে। গ্যারান্টি নাই তো, গ্যারান্টি নাই। ওরা দেশ মাটি এই সব কিছু ওরা বিক্রি করে দিবে, এই স্বাধীনতা সার্বভৌমত্ব সবকিছু ওরা বিক্রি করে দিবে, আর থেকে যদি এদের বিষ দাঁত না ভাঙ্গা হয়। ওরা মনে করবেন হুজুর এটি ওয়াজ? হ্যাঁ, এটি ওয়াজ। মক্কা মদিনা যখন ওয়াজ করে, ওয়াজ কারা করে বুঝেন? প্রেক্ষাপটের উপর আলোচনা করে, দেশ ও জাতি সতর্ক হওয়ার জন্য। কথা কন না কেন? প্রেক্ষাপট লাগে, না হয় ব্যাখ্যা বুঝতেন না। সম্মানিত মহতারাম হাজিরিন, নবীর আশেক হলে এমন ভাবে হইতে হইব, প্রতিবাদ সর্ব জায়গায় চলতে হবে। কথা কন না কেন? সম্মানিত মহতারাম হাজিরিন, তাহলে যারা এই পৃথিবীর জমিনে দুর্নীতি করে, চাঁদাবাজি করে, টেন্ডারবাজি করে, এই পৃথিবীতে নাই মনে হয়? নাই, আছে। এবং সামনে আরো ভয়ঙ্কর রূপ তৈরি হবে। এর লাগি আল্লাহ কোরআন 1500 বছর আগে আল্লাহ কইয়াই দিছে দুনিয়াতে কারা কারা দেশ ও জাতির ধর্মের ক্ষতি করবে, কারা মুসলমান নামধারী মুনাফিকরা ধর্মের ক্ষতি করবে। আচ্ছা, যে নবী আলাইহিস সালামের চরিত্র নিয়ে ব্যঙ্গ করে, হ্যাঁ কি হিন্দু না মুসলমান?
না কেন? মুসলমানরাই মুসলমান নবী আলাইহিস সালামের চরিত্রকে নিয়ে ব্যঙ্গ করে, তো বাকি ইহুদি খ্রিস্টান এরা কি করবো? ওরা হয়তো ওরা ধর্মকে ভালোবাসে না। আর হিন্দুরা 12 মাসে 13 পূজা করে, 12 মাসে 13 পূজা করে। ওরা যদি এটা করতে পারে, আর আল্লাহ তাআলা বলেছেন গোটা পৃথিবীর জমিনে সমস্ত ধর্মের চাইতে শ্রেষ্ঠ ধর্ম হলো ইসলাম। ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয়ই আমি আল্লাহ তাআলা তোমাদেরকে মনোনীত করে দিলাম। কি বলেন তো? ইসলাম। এই দ্বীন ইসলাম আল্লাহ মনোনীত করে দিয়েছেন। আজকে মুসলমানদের সন্তান গালি দেয়, সহ্য করার মতো না। রাষ্ট্রপ্রধানদের দায়িত্ব কঠোর পদক্ষেপ নিয়ে এদেরকে আইনের আওতায় এনে বিচারের কাঠ কড়াই দাঁড় করানো। কথা কন না কেন? এরপরে এই মুহররম মাস সম্মানিত মাস, এই সম্মানিত মাসের হেফাজত, সম্মানিত মাসকে সম্মান করবেন, এই মাসে রোজা রাখবেন ইনশাআল্লাহ বলেন। মুহররমের 9 তারিখ এবং কথা কন, মুহররমের 9 তারিখ এবং 10 তারিখ, এটা যদি রাখি তাহলে প্রমাণ হবে আমরা প্রকৃতপক্ষে নবীর আশেক, নবীর উম্মত। রাসূল যে কাজগুলি করছে, এই কাজগুলি করে যদি আপনি মজা পান, আপনি নবীর আশেক, আপনি নবী আলাইহিস সালামের প্রেমিক, আপনি নবী আলাইহিস সালামের উম্মত। তো নবী আলাইহিস সালামের এই কাজের পদ্ধতি যদি কারো কাছে না রাখেন এটা আলাদা, কিন্তু কেউ রাখলো তাকে ব্যঙ্গ করা যাবে না, সাবধান, এটা করা যাবে না। তা আমার প্রিয় ভাইয়ারা, দাড়ি নিয়েও কথা বললাম, দাড়ির ব্যাপারে কথা বললাম। দাড়ির জন্য নসিহত করবেন, দাড়িকে কিছুতেই জুতার ব্রাশের মতন তুলনা করা যাবে, তাকে নসিহত করেন, কথা কন। আর সে তো আলেম না, এটা বুঝতে হবে। কারণ আমি আলেম যদি কইতাম তাহলে কইতাম না আপনি উজুবেন, আপনি তো দাড়ি রাখেন না, আপনি কিটা দাড়ি ওয়াজ করবেন, ঠিক নেই কথাটা, সে তো আলেম না। তো আমরা যে মাহফিলের ময়দানে ওয়াজ করি, আচ্ছা সবাই কি দাড়িওয়ালা? আপনি ম্যাক্সিমামই দাড়ি ছাড়া, কথা ঠিক কিনা? মানে ম্যাক্সিমামই কি দাড়ি ছাড়া, মানে এদেরকে কি খেদাই দেওয়া যাবে? কথা মানে খেদাই দেওয়া যাবে? তাদের সামনে ভালো করে নসিহত করতে হবে। ওয়ালা তাতরুদিল্লাযীনা ইয়াদউনা রাব্বাহ, এ নবী, আপনার দরবারে যারা আসে গো, এদেরকে আপনার দরবার থেকে তাড়াইয়া দিয়েন না। নবী আমার তাড়া দিয়েন না, এরা গরিব, এদের গায়ে থেকে সারা জামা কাপড়ের গন্ধ, ধুলাবালির গন্ধ, ময়লার দুর্গন্ধ, কিন্তু নবী গো এদের অন্তরে আমি আল্লাহর আপনি রাসূলের ভালোবাসা বেশি, এদেরকে আপনি আপনার দরবার থেকে আপনি তাড়াইয়া দিবেন না। সুবহানাল্লাহ। মক্কার কাফির বেঈমানেরা, আবু জাহেল, সাইবা, উতবা, ওয়ালিদ ইবনে মুগীরা যুবকদেরকে ভাড়া করলো, মদিনায় পাঠালো। মদিনায় রহমতুল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর মধ্যে বসা সাহাবীদেরকে নিয়ে কোরআনের তালিম দেয়। সুবহানাল্লাহ। কোরআনের তালিম দেয়, হাদিসের তালিম দেয়। কাফের বেঈমানেরা আয়া করাইছে, কাফেরের লিডাররা পাঠাইছে, যুবকদেরকে ভাড়া করে পাঠাইছে, যুবকদেরকে ভাড়া করে পাঠাইয়া পাঠাইয়া কি করছে এবার? পাঠাইয়া মসজিদ নববীর সামনে আইসা কয়, এ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাকে সর্দাররা পাঠাইছে, সর্দাররা সবাই আইতে আছে, আপনার লগে কথা আছে। কি কথা বলতেছে? আপনার দরবারে যারা আছে এরা গরিব মানুষ, এদের সাথে আমাদের যায় না। আছেন এক পার্টি, এদের সাথে আমাদের যায় না, এদের সাথে বৈশা কথা বলতে পারবো না। এর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি এই গরিব অনুসারীদেরকে আপনার দরবার থেকে ভাগাইয়া দেন, তাড়াইয়া দেন। আপনার সাথে কথা বলতে হলে আমরা স্পেশাল, আপনার লোকে কথা বলবো স্পেশাল, আমরা স্পেশাল মানুষ, আমরা এসব লোকদের সাথে বসে কথা বলতে রাজি না। এমনি আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আয়াত পাঠাইয়া দিলেন, ওয়ালা তাতরুদিল্লাযীনা ইয়াদউনা রাব্বা। নবী গো, আমি আল্লাহর খুশির জন্য আমি আল্লাহরে যারা ডাকে, জিকির করে, নামাজ পড়ে, তাসবিহ পড়ে, ইস্তিগফার করে, আপনি রাসূলুল্লাহরে ভালোবাসে, নবী গো আপনি তাদেরকে আপনার দরবার থেকে তাড়াইয়া দিয়েন না। ওরা গরিব হতে পারে, ওদের গায়ে সারা জামা কাপড় থাকতে পারে, ময়লা দুর্গন্ধ থাকতে পারে, উস্কো খুস্কো চুল থাকতে পারে, কিন্তু এদের কলিজায় আপনি রাসূলুল্লাহর ভালোবাসা বেশি, আমি আল্লাহর ভালোবাসা বেশি, এদেরকে তাড়াইয়া দিবেন না, এদেরকে তাড়াইয়া দিবেন না।
সুবহানাল্লাহ। নবী গো তারা দিয়েন না, যারা আইছে ওরা হইলে এমনি কথা হোক আর না হইলে যাক, ওদের দাম আমি আল্লাহর কাছে জিরো পয়সারও নাই, কিন্তু এদের দাম আছে। সুবহানাল্লাহ বলতেন না? এই জন্য আমার বাবারা ধনী হোক আর গরিব হোক, আল্লাহ এবং রাসূলের কথাকে যারা প্রাধান্য দেয়, আল্লাহর বিধান নবী আলাইহিস সালামের তরিকায়, আল্লাহর বিধান নবী আলাইহিস সালামের তরিকায়, এই ইসলামের রীতিনীতি অনুযায়ী যাদের জীবনটা চালায় রে, ধনী হোক আর গরিব হোক, তাদেরকে সরাসরি ভালোবাসেন কে? আল্লাহ তাআলা ভালোবাসেন। নবী আলাইহিস সালাম কেমন ভাবে ভালোবাসতে হবে? ওমর আসিয়া কয়, নবী গো, দেখেন সাহাবীরা কেমন আসে, আর আমাদের দেশেও আশেকের অভাব নাই, অভাব নাই, খাওয়ার সময় আশেকের অভাব নাই, আর সাহাবীরও আছে। আমার আজকে নবী আমার, নবী গো, আমার নবী, আমি আপনারে ভালোবাসি। কেমন ভালোবাসি? এইভাবে বলতে বলতে নবী গো মুমিন হতে পারো নাই। এইভাবে করে করে অনেকগুলা কথা বলার পরে ওমর কয়, নবী গো, আমি ওমর, আমি ওমরের জীবনের চাইতে নবী গো আপনাকে সবচেয়ে বেশি ভালোবাসি। নবী কয়, ওমর তাহলে তুমি মুমিন। অসংখ্য সাহাবীরা নবীর প্রেমে জীবন দিয়েছেন। সুবহানাল্লাহ বলতেন না? নবীর অপমান তারা সহ্য করতে পারে নাই। ভারতের একটা ইতিহাস শুনছেন, ওই ছেলেটার মুখের মধ্যে দাঁড়িয়ে ছিল না, কিন্তু নবীর আসেন এক হয়, যতক্ষণ পর্যন্ত ওই লোকটা আমি হত্যা করতে না পারবো ততক্ষণ পর্যন্ত আমার রাতের বেলায় ঘুম আসবে না, আমি আরামের ঘুমে যাবো না, আমি ঘরে ফিরে যাবো না। প্রতিশোধ নিছে। এরা যখন মারছে, এরা যখন ফাঁসির কাষ্ঠ নিল, এরা জিগায়, তুমি কইবা তুমি পাগল আছিলা, তুমি হত্যা করো নাই। এখন আমি নবীর প্রেমে আমি তাকে মেরেছি, হত্যা করেছি, আমি পাগল না, আমি সজ্ঞানে মারছি। জোরে কন্যা সুবহানাল্লাহ। এখন আমি সজ্ঞানে মারছি, আমি পাগল না, সজ্ঞানে মারছি, কারণ সে আমার রসুলকে ব্যঙ্গ করেছে, আমার রসুলকে গালি দিয়েছে। বাংলার মুসলমান কিভাবে এখনো নবী আলাইহিস সালামকে গালি দেওয়ার পরে কিভাবে বলে থাকে? আপনি যেইভাবে পারেন যার যার জায়গা থেকে প্রতিবাদ করেন। সোশ্যাল মিডিয়া আছে, ফেসবুক আছে, ইউটিউব আছে, প্রত্যেকটি জায়গা থেকে আপনি প্রতিবাদ করেন। দরকার আছে না নাই? কথাটা দরকার আছে না নাই? ফেসবুকে হকতা শেয়ার করা যায়, এটা কি করা যায়? এটা বইয়ের লাগে। চিন্তা করছে, প্রত্যেকটি সেক্টর আমাদের দখলে আনতে হবে। ওরা মিডিয়ার ইহুদি খ্রিস্টানরাই বানাইছে, মানলাম, আল্লাহ বলছে ঠিক আছে ওরা বানাইছে, ওরা অস্ত্র, ওরা অস্ত্র তোমরা ব্যবহার করবে ইসলামের পক্ষে না। এডি ভাইরাল হইতো না, এডি ভাইরাল হইতো না, জীবন হইতো না। এডি ভালো কথা ভাইরাল হয় না। ওই যে কার বউ কার কি টুনটুনি কাটতে লাগছে, এটা ভাইরাল হয়। বউলিয়া ব্যবসা করে, ব্যবসা করে, ইউটিউবে ব্লগ বানায়, ফেসবুকে পেজে ব্লগ বানায়, এডি ভাইরাল হয়। কিন্তু মুসলমানের বাচ্চা ইসলামের কথা বলে প্রচার প্রসার করে না। তুমি মুসলমানের বাচ্চা পতিতারা যারা গান বাজনা করে এডিও শুনতারে, এডিও মজা লাগে। মুসলমানের বাচ্চার কাছে তো কোনোদিন ইহুদি খ্রিস্টানদের রীতিনীতি পছন্দ লাগবে না, মুসলমানের বাচ্চার কাছে পছন্দ লাগবে ইসলামের রীতিনীতি, আবার নবীর আলাইহিস সালাতু ওয়াস সালামের আদর্শের রীতিনীতি। এটা নেইমারের মডেল বানাইছে নেইমার, অথচ এরা দাজ্জালের অনুসারী। জানেন আপনারা? মেসি নেইমার বলেন, যেই বলেন, সবগুলা ইহুদি খ্রিস্টান এবং এগুলা দাজ্জালের অনুসারী। কিয়ামতের পূর্বে ওরা দাজ্জালের অনুসারী হয়ে চলবে, কথাটা বুঝে রাখেন। এবং এদের শরীরে ট্যাগ আঁকে, দাজ্জালের চোখ করে ট্যাগ রাখে, জানেন আপনারা? অথচ মুসলমানের বাচ্চা, আরে খেললে তুমি খেলো না, যাতে ফরজ তরক না হয়, তুমি খেলো, ফুটবল ক্রিকেট খেলো, ব্যাডমিন্টন খেলো, ফিজিক্যাল এক্সারসাইজ করো, সমস্যা নাই। কিন্তু তুমি মেসি নেইমারের মতো চুল রাখ তুইব, আর্জেন্টিনার গঞ্জি ফিন তুইব, সারা জীবন উলঙ্গ আছিলা তুমি। অক্ষরে এই গেঞ্জি না পরলে অক্ষরে তোমার অক্ষরে ইজ্জত থাকতো না। ব্রাজিলের গেঞ্জি, আর্জেন্টিনার গেঞ্জি, কত জাতের গেঞ্জি হে বানায় লইছে, ফেসবুকে একটু বড় করে পোস্ট দেয়, খেলুয়া। মুসলমানের বাচ্চা নামাজের টাইম কোন দিক দিয়ে যায় কইতারে না।
মুসলমানের বাচ্চা কোন সংস্কারে ভরপুর, অথচ সে ফেসবুকে খেলা নিয়ে রীতিমতো খেলা দেখতে আসে। ইহুদি খ্রিস্টানদের অনুসারী। স্পষ্ট, সময় কম, শেষ করে দিব। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, তোমরা ইহুদি নাসারাদেরকে বন্ধুরূপে গ্রহণ করো না। তো বন্ধু না হলে গেঞ্জি ফিরলি কা? এই বন্ধু না হলে তুই দাড়ি কামাইয়া তুই গেঞ্জি ফিরলি কা? তুমি যদি নবীর আশিক হইতা তাইলে কি করতা? তুমি দাড়ি রাখতা, নামাজ পড়তা। নবী আলাইহিস সালামের সুন্নতি লেবাস তোমার ভালো লাগে না, আমার নবীর আদর্শ ভালো লাগে না। মেসি নেইমারের যারা কুত্তা ফসা খায়, তারপরে হারাম জিনিস খায়, বেজি খায়, কচ্ছপ খায়, যেগুলো আল্লাহ হারাম করে দিছে ওইগুলো খাইয়া খাইয়া যারা দিনাতি পাপ করে, এদেরকে তোমার ভালো লাগে। মনে রেখো, নবীর আদর্শ যদি তোমার কাছে ভালো না লাগে তাহলে মনে রেখো যে ইহুদি খ্রিস্টানদের অনুসারী হয়ে চলছো, আল্লাহ কইছে তোমার হাসর নাসর তাদের সাথেই হবে। জীবন যৌবন শেষ করে দিচ্ছে খেলার পিছনে। এরপর আবার কি, খেলা দেখেও ক্ষান্ত নাই, আবার খেলা দেখে আবার জুয়াবাজি করে। কথা বল না কেন? মুসলমানের বাচ্চা, তুমি মরার আগে ভিক্ষা করতো না, ভিক্ষা কি আমি করাম? ভিক্ষা তুমি করবা। নবীর আদর্শ বাদ দিয়া জুয়াবাজি ধরো, সুদের খাতার নাম লাগাইছো, ঘুষের খাতার নাম লাগাইছো, জুয়ার খাতার নাম লাগাইছো, ভিক্ষা তুই করবি না, ভিক্ষা আমি করবো, তুই ভিক্ষা করবি। হালাল পথে ইনকামের পদ্ধতি আছে না নাই? অহরহ অজস্র হাজার হাজার রাস্তা আল্লাহ রেখে দিয়েছে। প্রয়োজনে তুমি বাথরুম পরিষ্কার করে খাও, ওই ইনকামটা হালাল। জুয়াবাজি ধরে কি তালে বল? আরে বাজান, প্র্যাকটিক্যাল দেখা ঘটনা, যেগুলি জুয়ার দিকে আসক্ত হয়েছে, সুদ দুর্নীতি ঘুষের দিকে আসক্ত হয়েছে, আপনি গিয়ে দেখেন এর অধপতন হয়েছে। এই যে বেনজির কন, আর মতিউর কন, আজিজ কন, আনার কন, পুলিশ অফিসার মোশাররফ ছেলে আবার এই তার নাম জানি কি মাসরুর কন, যত কিছু কন, এই যত কিছু করে শেষ পর্যন্ত খাইতে খাইতে তখন আর খাইতে না, এরপরে বমি করে দেওয়ার লাগে। ওখান বাইরে হইছে রিপোর্ট। কথা কন না কেন? হারামে আরাম নাই। কথা কন, হারামে আরাম। একদিন একদিন আল্লাহ বাইর করবে। আল্লাহ কইছে, আমার মাওলাই বলেছেন, তোমরা যেটা গোপন করো ওইটা আমি বাইর করে দেবো। এরপর অস্তিত্ব থাকবে না, ফলাই দেওয়ান লাগবো। ফলাইতাছে নি? আরো ফলাইবো সামনে। আল্লাহ বাইর করবো, আল্লাহ বাইর করবো। একটা না একটা উসিলা দিয়ে আল্লাহ বাইর করবো। ওরে ফুতুরে দিয়ে বাইর করাইবো, নাহলে জিরে দিয়ে বাইর করাইবো, নাহলে বউরে দিয়ে বাইর করাইবো। কথা কন না কেন? আল্লাহ বের করায় ছাড়বেনই ছাড়বেন। মনে করো না কেউ জানে না, কিন্তু তুমি জানো না যে আল্লাহ যে জানে। কথা কন ঠিক কিনা? আল্লাহ আমাদেরকে এগুলো থেকে হেফাজত করুক, আমিন। আরো জোরে করে আমিন। হাযা মা ইনদা রাব্বি ইনদা আল্লাহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।